আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইলম ও জ্ঞান এ সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় আলেম, জ্ঞানী ও তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি ছিলেন। ইমাম নববী তাহজিব গ্রন্থে লিখেছেন, উলামায়ে কেরাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিলাস জ্ঞান ভাণ্ডারের উপর ইমাম বুখারী ও মুসলিম একটি হাদিস দিয়ে প্রমাণ উপস্থাপন করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর কসম, কেউ যদি নামাজ ও রোজার মধ্যে সামান্যতম তারতম্য করে তবে আমি তার সাথে লড়াই করব। তারা আমাকে দুর্বল ভেবেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারা যতটুকু যাকাত আদায় করেছে, যদি তারা এর চেয়ে তিল পরিমাণ কম করে আমি তাদের মোকাবেলা করব। শায়েখ আবু ইসহাক এ হাদিস দিয়ে দলিল দেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বাধিক জ্ঞানী আর সবচেয়ে বড় আলেম। কারণ সাহাবায়ে কেরাম যখন এ মাসআলা নিয়ে বিদ্রুত হয়েছিলেন তখন মাসআলাটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে মর্মে পাঠানো হয় যে আপনার অভিমতটি বিতর্কের ঊর্ধ্বে পরিশুদ্ধ হিসেবে সাহাবায়ে কোন গ্রহণ করবেন। ইবনে ওমরকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কে ফতোয়া দিতেন? তিনি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর চেয়ে বড় আলেম আর কেউ ছিলেন না। আবু বকর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার মধ্যে বললেন, আল্লাহ তাআলা তার এক নেককার বান্দাকে দুনিয়া বা আখিরাতের উভয়ে উভয়ের উভয়ের যে কোনো একটি গ্রহণ একটি গ্রহণের অধিকারী অধিকার দিয়েছেন, আর সেই বান্দা আখিরাতকে পছন্দ করেছেন। এটা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন আর বলতে বললেন, আমার পিতা মাতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কুরবান হোক। আমরা তার কান্নায় আশ্চর্য হয়ে গেলাম, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্ত এক ব্যক্তির কথা বলেছেন, আর সেই ব্যক্তি যে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা আমরা কেউ বুঝতে পারিনি, কিন্তু আবু বকরের জ্ঞান ভাণ্ডারে তো ধরা পড়েছে। এই কারণেই তিনি সবচেয়ে বড় আলেম ও জ্ঞানী। বুখারী ও মুসলিম থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রতি বিশ্বাস স্থাপনকারীদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আবু বকরের সম্পদ আর সহচর্যর উপর সবচেয়ে বেশি অধি ও বেশি অনুগ্রহ করেছেন।
সব সবচেয়ে বেশি অনুগ্রহ করেছেন। যদি আল্লাহ ছাড়া আমি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করি তবে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করব। ইসলামের প্রতি তার সত্যিকারের ভালোবাসার কথা সবসময় আমার অন্তরে বিদ্যমান থাকবে। ইবনে কাসির রহমতুল্লাহ আলী বলেন, আল্লাহ তাআলার কালাম সম্পর্কে তার জ্ঞান ছিলেন সবচেয়ে বেশি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজের জন্য সাহাবীদের ইমাম বানিয়েছেন। তা আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেই বলেছেন, জাতির ইমাম সেই হবে যার জ্ঞান ভাণ্ডার কোরআনের জ্ঞানের সবচেয়ে বেশি সমৃদ্ধ হবে। অধিকান্ত তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে সম্প্রদায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে সেখানে তিনি ছাড়া আর কেউ ইমাম হতে পারে না। এই হাদিসটি তিরমিজি থেকে বর্ণিত হয়েছে, বর্ণিত করেছেন। একইভাবে হাদিসের উপরেও তার বিরাট দখল ছিল। সাহাবাইগণ হাদিস সম্পর্কে অধিকাংশ বিষয়ে তার মুখাপেক্ষী থাকতেন। সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তার সামনে পেশ করা হতো, কারণ তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ভাণ্ডার মনে রাখতেন আর জরুরি মুহূর্তে বিষয়াদি তার সমীপেই উপস্থাপন করা হতো। তিনি সর্বাধিক হাদিস হাফেজ ছিলেন, কারণ রিসালাতের উশাল উশালঙ্গ থেকে মৃত্যুর অবধি তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই থাকতেন। তার মুখস্থ শক্তি ছিলেন খুবই প্রখর, তিনি ছিলেন জ্ঞানবান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে খুবই কম সংখ্যক হাদিস বর্ণিত হয়েছে। এই কথাটি বেদনাদায়ক আর এটা বিষময় জন্ম দেয়। কম হাদিস বর্ণনা করার কারণ হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর, মৃত্যুর পর তিনি খুবই সামান্য কয়েকদিন বেঁচে ছিলেন, বেঁচেছেন। যদি লম্বা সময় পর্যন্ত তিনি জীবিত থাকতেন তবে তার থেকে বর্ণনা সকল হাদিস তবে তার থেকে বর্ণনা সকল সকল সাহাবার তার সকল সাহাবায়ের চেয়ে বেশি হতো। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদ কোনো হাদিস পাওয়া যেত না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদ ছাড়া কোনো হাদিস পাওয়া যেত না। হাদিস বর্ণনা করার ক্ষেত্রে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য অন্য হাদিস, অন্য সাহাবীর সাহায্য নেওয়ার প্রয়োজন হতো না। এই জন্য যে তিনি সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই থাকতেন আর হাদিস শুনতেন, সুতরাং তিনি নিজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করতেন।
তবে এক্ষেত্রে প্রশ্ন হলো যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য সাহাবীর থেকে কিছু হাদিস বর্ণনা করেছেন, এটা কেন? তিনি নিজে যা শোনেননি তা শুনে নিয়ে বর্ণনা করেছেন। <clears throat> মাইমুন বিন মেহরান রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আবু বকরের কাছে কোনো বিচার আসলে এই সংক্রান্ত মাসআলা কোরআন শরীফে অনুসন্ধান করতেন আর কোরআন শরীফের নির্দিষ্ট পথে ফয়সালা করতেন। যদি কোরআন শরীফের সমাধান না পেতেন তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ফয়সালা করতেন। যদি এ সংক্রান্ত কোনো হাদিস তার মনে না থাকতো তবে বাইরে এসে লোকদের জিজ্ঞাসা করতেন যে আমার কাছে এই ধরনের বিচার এসেছে, আপনাদের মধ্যে কেউ যদি কেউ কি জানেন এই ধরনের বিচারের প্রেক্ষিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সমাধান দিয়েছেন? তার কাছে সব সাহাবী একত্রিত হতেন, আর যদি কেউ সংক্রান্ত হাদিস বর্ণনা করতেন তবে এ অনুযায়ী তিনি ফয়সালা করতেন আর সুখী আর খুশি হয়ে আল্লাহর শুকর আদায় করতেন। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে এমন এক ব্যক্তি আছেন যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মনে রেখেছেন। যদি হাদিসেও সমাধান না পাওয়া যেত তবে তিনি বড় বড় সাহাবীদের একত্রিত করে পরামর্শ করতেন, অধিকাংশ অভিমতের উপর তিনি ফয়সালা দিতেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাই করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের সাধারণ ও কুরাইশের কুরাইশদের বিশেষ বংশ পরম্পরা সম্পর্কে দারুণভাবে জানতেন। আরব ও কুরাইশ বংশ পরম্পরা বিশেষ জুবাইর বিন মুতিম রহমতুল্লাহ আলী বলে বলেন, আমি বংশ পরম্পরা জ্ঞান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকেই নিয়েছি। তিনি আরবের একটি বিশিষ্ট বংশ পরম্পরা বর্ণনাকারী। তার সম্পর্কে ব্যাখ্যা তার সম্প তার স্বপ্নের ব্যাখ্যা জ্ঞান ছিলেন অগাধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিনি স্বপ্নের ব্যাখ্যা করতেন। মুহাম্মদ বিন সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের একজন বিশিষ্ট ব্যাখ্যাকার তিনি ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বড় ব্যাখ্যাকারক। সামুরাহ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাকে আবু বকর সিদ্দিকে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যাকারী ব্যাখ্যাকারী ব্যাখ্যা করিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন। ইবনে কাসির রহমতুল্লাহ ইবনে আশ প্রমুখে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলামা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আমাকে বলেছেন, আল্লাহ তাআলার হুকুম আমি যেন আবু বকরের আমি যেন আমি যেন আবু বকরের সাথে পরামর্শ করি। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে ইমেন ইয়েমেনে পাঠানোর সময় মজলিসে শুরা গঠন করা হয়। এতে আবু বকর ও ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, উসাইদ বিন হাজির উপস্থিত ছিলেন। সকলকেই নিজ নিজ মতামত পেশ করেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মত জানতে চাইল চাইলে আমি আবু বকরের অনুরূপ মত ব্যক্ত করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর ভুল করুক, এটা আল্লাহ তাআলা চান না। হাদিসটি তাবরানি বর্ণনা করেছেন। ইবনে উসমান বক্তব্য এ ধরনের। আর আসমানে আল্লাহ তাআলা অভিপ্রায় এটা নয় যে জমিনে আবু বকরের ভুল করবে, এটিও তাবরানি থেকে বর্ণিত করেছেন। এর বর্ণনাকারী গণ নির্ভরযোগ্য। আজকের ঘটনাটি এ পর্যন্তই। যদি এই ঘটনাটি ভালো থাকে তাহলে সবাই আপনারা আমার পাশেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ।